হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে রিঠা মাছের আলু দিয়ে ঝোল করে দেখাবো। এই মাছটা মাংসের মতোই রান্না করতে হয়। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Renbowkitchen. দেখুন, এখানে আমি rithamach ভালো করে ধুয়ে রেখেছি। এবার আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। দেখুন, মাছটার লবণ হলুদ মেখে নিয়েছি। এবার একটু সর্ষের তেল দিয়েও মাখবো, তাহলে মাছটার ফেটে গায়ে আসবে না। মাছটা ম্যারিনেট করে 15 মিনিটের মতো রেখে দেবে। এবার আমি নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন, আদা, এগুলো আমি মিক্সি করে নেব। আর নিয়েছি আলু। আমি আলু দিয়েই রান্না করবো মাছটা। আপনারা চাইলে শুধুও রান্না করতে পারেন আলু ছাড়া। দেখুন, এবার একটা কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে আমি মাছগুলো ভেজে নেব। আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে, কোনো কাঁটা নেই, কোনো ঝামেলাও নেই। আমার তো ভীষণ পছন্দের মাছ এটা। আর এইভাবে কষিয়ে রান্না করলে খেতেও বেশ ভালো লাগে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দিলাম। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো ভেজে নেব। দেখুন, আলুগুলো বড় বড় মাংসের মতো করে কেটেছি। এবার দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দেব লবণ। দিয়ে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ফোড়ন দিয়ে দিলাম গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর দেবো তেজপাতা। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু গোল্ডেন হলেই হয়ে যাবে পেঁয়াজ ভাজা। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম 2 চামচ আদা আর কাঁচা লঙ্কার পেস্ট, আর দিয়ে দেবো এখানে রসুন আর টমেটো পেস্ট। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণ আমি কষাবো। এবার মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, গুঁড়ো মশলা দেবো যাতে পুড়ে না যায় মশলাগুলো। এবার আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিলাম ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আবারও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেরকম বুঝে জল দিতে হবে, কারণ এই মাছের ঝোল পাতলা হলে খেতে ভালো লাগে না, মাংসের মতো করে রান্না করতে হয়।
দেখুন ফুটে গেছে এবং আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরেও তেল মশলা ঝোল ঢুকে যায়। উল্টে পাল্টে দেবো মাছগুলো একটু। দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে। এবার আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আমি সার্ভ করে নেব। একটু স্ট্যান্ডিং টাইম রাখবো, তারপরে সার্ভ করে নেব। দেখুন কি সুন্দর হয়েছে, আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।